বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। মহার্ঘ ভাতা বিষয়ের কালের কণ্ঠ পত্রিকা একটি সংবাদ ছেপেছে, সেটি হলো মহার্ঘ ভাতার বিষয়ে যা জানালেন অর্থ উপদেষ্টা নয় ফেব্রুয়ারি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছে অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ। তিনি বলেন, এখনও সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সরকারের আয় ব্যয় ব্যালেন্স করতে হয়। রবিবার সচিবালয়ে বিট কর্মরত সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত দেশের অর্থনীতিতে রেমিটেন্সের ভূমিকা বিষয়ক মত বিনিময় সভায় তিনি একথা বলেছেন। তিনি বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত মানা হয় না, এজন্যই অনেক সময় বলা হয় আইএমএফ শর্ত ফেল করেছে বাংলাদেশ। শিক্ষকদের জন্য আগামী বাজেটে শিক্ষকদের জন্য আগামী বাজেটে কিছু করার চেষ্টা করছেন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, আমরা দেখছি আগামী বাজেটে তাদের জন্য কি করা যায়। প্রবাসীদের উদ্দেশ্যে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, রেমিটেন্স সরাসরি না পাঠিয়ে হুন্ডিতে পাঠানো হলে সরকারি রিজার্ভের টাকা যুক্ত হয় না, এটি হচ্ছে নেতিবাচক দিক। আমাদের দেশে যারা প্রবাসী কর্মী তারা অধিকাংশই প্রবাসীদের উদ্দেশ্যে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, রেমিটেন্স সরাসরি না পাঠিয়ে হুন্ডিতে পাঠানো হয় হলে সরকারি রিজার্ভে টাকা যুক্ত হয় না, এটি হচ্ছে নেতিবাচক দিক। আমাদের দেশে যারা প্রবাসী কর্মী তারা অধিকাংশই অদক্ষ, কিন্তু ভারত, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের প্রবাসী কর্মীরা দক্ষ, তারা লেখাপড়া করে যায়। এখন থেকে দক্ষ কর্মী পাঠানোর উপর জোর দিতে হবে আমাদের। তো বন্ধুরা, সার্বিক দিক বিবেচনা করে আপনাদের কি মনে হচ্ছে যে আমরা কি আগামী অর্থ বছরের মধ্যে মহার্ঘ ভাতা সহ অন্যান্য সব কিছু পাবো কিনা? তো একটা লাইক ও কমেন্ট দিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন।